প্রচার চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রচারের উন্মাদনা একদম সাধারণ মানুষের পাশাপাশি এই তমলুকে, একদম সোনারপুর থেকে আমি যদি বলি তমলুক, কি এসে পরিবর্তনটা কি দেখা গেল? এই এটা তো একদম নতুন জায়গা, আস্তে আস্তে তোমায় চিনতে হবে, আরও আরও বিষয়গুলোর ভেতরে ঢুকতে হবে, কোথায় প্রবলেম, কি কি সমস্যা দেখা যাচ্ছে এই লোকসভা কেন্দ্রে?
দেখো, প্রথম কথা হচ্ছে আমরা যারা তিনশো পঁয়ষট্টি দিন রাজনীতি করি, আমরা যারা বহুদিন ধরে রাজনীতির ময়দানে আছি, আমাদের কাছে যে কোনো রাজনীতির ময়দান খুব পরিচিত। তার কারণ পশ্চিমবাংলা এবং আমাদের দেশের কিছু কোর এজেন্ডা আছে, সেই এজেন্ডায় লোকসভা ভোট হবে। সেটা একদম উত্তরবঙ্গের কোচবিহার আর কাকদ্বীপ আর এদিকের তমলুক, কাঁথি এসব সমান। পশ্চিমবাংলার ভয়ঙ্কর দুর্নীতি এবং তার সাথে কেন্দ্রের সরকার এই সমস্ত দুর্নীতি কোনো এক অজানা কারণে যারাই দুর্নীতিগুলো করেছে, যে মাথারা, কেন্দ্রের সরকার সেই মাথাগুলোকে এখনও অবধি ছেড়ে রেখে দিয়েছে। ঠিক গতকাল অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেপ্তার হয়েছেন। অরবিন্দ কেজরিওয়ালের আবগারি দুর্নীতি যবেকার, এর বহু পুরনো দুর্নীতি হচ্ছে সারদা, রোজভ্যালি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, নারদা ইত্যাদি ইত্যাদি। তুমি আমাকে বলো তো এই সবকটা দুর্নীতিতে আজ অবধি কেন ইডি বা সিবিআই কোনো মাথাকে আজ অবধি কেন ধরলো না? এটা হচ্ছে খুব স্পেসিফিক বিষয়। এবং এর সাথে সাথে পেট্রোলের দাম গোটা রাজ্য জুড়ে যায়, এখানেও তাই, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, পরিসংখ্যান তুলে ধরতে হচ্ছে সাধারণ মানুষের সামনে যে দু হাজার চোদ্দো সালে পেট্রোলের দাম পঁয়তাল্লিশ টাকা, দু হাজার চব্বিশ সালে পেট্রোলের দাম এখন একশো ছ টাকা, চল্লিশ টাকার ডিজেল এখন একানব্বই টাকা, সাড়ে চারশো টাকার গ্যাস এখন এগারোশো পঞ্চাশ টাকা। আর এরখানে সবচাইতে যেটা বড় ইস্যু সুমিত, আমি এখানে এসে যেটা একদম গ্রাউন্ডে যেটা বুঝলাম সেটা হচ্ছে, দেখো আমরা বেকারত্বের যন্ত্রণা জ্বালা নিয়ে যেমন কথা বলি, যে যে লড়াই চলে চলে, এখানে ভাই একটা হলদিয়া শিল্পাঞ্চল তৈরি হয়েছিল। তুমি যদি এখানে সাধারণ মানুষের সাথে কথা বলো, তুমি যদি হলদিয়ায় গিয়ে মানুষের সাথে কথা বলো, সেই হলদিয়া শিল্পাঞ্চলের একটা বড় অংশকে তোলাবাজি করে নষ্ট করা হয়েছে। সেই হলদিয়া শিল্পাঞ্চলকে আস্তে আস্তে বিক্রি করা হচ্ছে, রুগ্ন করে দেওয়া হচ্ছে। এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন শেষ পাঁচ বছর দিব্যেন্দু অধিকারী। তিনি শেষ পাঁচ বছর কী কাজ করেছেন তৃণমূলও জানে না, দিব্যেন্দু অধিকারী নিজেও জানে না। এক সপ্তাহ আগে গিয়ে BJP তে যোগদান করে দিলেন। আমাদের কথা খুব স্পষ্ট, অধিকারী পরিবারের অনেক লাভের লাভ এখানে হয়েছে। অধিকারী পরিবারের ব্যবসা বাণিজ্য, রাজনীতির ময়দান, একজন বিরোধী দলনেতা হয়েছে, দুজন সাংসদ হয়েছে, একজন বিধায়ক হয়েছে। কালীঘাটের ব্যানার্জি পরিবার একজন মুখ্যমন্ত্রী হয়েছে, একজন সাংসদ হয়েছে। কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষের, খেটে খাওয়া সাধারণ মানুষের, বেকার শিক্ষিত ছেলে মেয়েদের, তাদের কি হয়েছে, এটাই রাজনীতির কোর এজেন্ডা। এই এজেন্ডাতে এমাটি আমার একটু অচেনা নয়।
না, একদমই তাই। আমি একটা কথা, খুব সাধারণ কথা শুনতে হয়, প্রার্থী যদি নিজের লোকসভার না হয়, যেটা সব প্রার্থীদের ক্ষেত্রে বাইরে থেকে এসেছে, এই বহিরাগত তকমাটা, এটা এটার কি
শোনো, এটা হচ্ছে খুব নতুন পশ্চিমবাংলার রাজনীতিতে, আগে কখনো না, আমি তোমাকে বলছি এটা হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতিতে খুব নতুন।
শুনতে হয় না? ভোটের সময়ই আসে।
যবে থেকে আগে দল মনোনয়ন দিত, এখন তুমি দেখো দল টিকিট দেয়। তুমি তৃণমূল আর BJP র সাথে কথা বলো, আমি ওকে টিকিট দিয়েছি। আগে কি দিত? আগে মনোনয়ন দিত। তো যবে থেকে মনোনয়ন টিকিট হয়ে গেছে তবে থেকে এই সমস্ত বহিরাগত টহিরাগত এই সমস্ত কথা এসছে। যে মাটিতে দাঁড়িয়ে আছে সে মাটিতে তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল, স্বাধীনতা সংগ্রামের মাটি। সংগ্রাম লড়াই আন্দোলনের কোনো মাটি থাকে বলে ভাই আমাদের অন্তত জানা নেই। খুব পরিষ্কারভাবে আমি তোমাকে বলছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম এক স্থানে, আমি আমাকে অনেকে তোমার নিচে গিয়ে বলতে পারে ও বড় এসছে নিজেকে নেতাজি সুভাষচন্দ্র বসু ভাবছে, না, যারা লড়ে আন্দোলন করে, যারা সংগ্রাম করে, তাদের জন্য কোনো নির্দিষ্ট মাটি থাকে না। নেতাজি সুভাষচন্দ্র বসু শুধুমাত্র দেশকে স্বাধীন করবার লক্ষ্যে বিভিন্ন বিদেশে ঘুরে বেরিয়েছেন একটা সময়তে। ঠিক এরকমভাবেই তুমি যদি অন্য দেশের দিকে তাকাও, চে গেভারা আর্জেন্টিনায় জন্মেছিলেন, বিপ্লব করলেন গিয়ে কিউবায়, মারা গেলেন ল্যাটিন আমেরিকার আরও একটি দেশে। ঠিক তুমি যদি ভগৎ সিংকে দেখো, ভগৎ সিংয়ের জন্ম কোথায়, ভগৎ সিং লড়ছেন কোথায়, ফলত ওই আমি জন্মেছি পাঞ্জাবে, ভগৎ সিং পাঞ্জাবের অভ্যন্তরে খালি লড়াই করবে তা তো ছিল না। ফলত এই হচ্ছে নতুন কনসেপ্ট, এতে মানুষের কিচ্ছু যায় আসে না।
না, আমি একদম পরিষ্কার জানতে চাইছি, একদম তমলুকবাসীর জন্য জানতে চাইছি, আমাকে একদম পরিষ্কার, কোনো দলের আক্রমণ নয়, আমি একদম স্পেসিফিক জানতে চাইছি, এই লোকসভায় মানুষ যদি মনোনয়ন মনোনীত করে CPIM এর প্রার্থী হিসাবে সায়ন ব্যানার্জিকে, সায়ন ব্যানার্জি এই লোকসভা কেন্দ্রের জন্য ঠিক কী কী গঠনমূলক কাজ?
আমার প্রথম কাজ হচ্ছে হলদিয়া বাঁচানো। একদম আমি তোমাকে বলছি, আমার প্রথম এবং সে একদম প্রথম কাজ, সবচাইতে টপ এজেন্ডা এই মুহূর্তে হলদিয়া শিল্পাঞ্চল বাঁচাতে হবে। রুগ্ন শিল্প, বিক্রি হয়ে যাচ্ছে শিল্প, সেই শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে। নতুন শিল্পকে কি করে আনা যায়। এছাড়াও অনেকগুলো পরিকল্পনা রয়েছে, কম বয়সী যুবক যুবতী শিক্ষিত যারা, তাদেরকে নিয়ে সার্বিকভাবে উন্নয়ন। এবং আমার যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে পশ্চিমবাংলা থেকে যারা আগে নির্বাচিত হয়ে দিল্লিতে যেতেন তারা খুব বাগ্মী ছিলেন, তাদের কথাবার্তা শোনবার জন্য দেশের বাকি সাংসদরা অপেক্ষা করে বসে থাকতেন তাদের ডিবেট শোনবার জন্য। তুমি শেষ বারো তেরো বছরে দু তিনজন বাদ দিয়ে পশ্চিমবাংলা থেকে এমন কোনো সাংসদ দেখাতে পারবে না যারা পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে অসাধারণ বক্তব্য রেখেছেন বা ডিবেট করেছেন। ফলত সেই জায়গাটাকে আবার নতুন করে গড়ে তুলতে চাই।
না, একদমই তাই। আমি এলাকার মানুষের সঙ্গে কথা বললাম, যেটা একটা বেসিক সমস্যা উঠে এলো, রাস্তাঘাট এবং জল। তারা পরিষ্কার তাৎক্ষণিকভাবে বলছে জল, যে নলের মাধ্যমে যে জল দেওয়ার কথা বলা হচ্ছে সে জল বাড়িতে পৌঁছচ্ছে না। পঞ্চায়েত মেম্বাররা এসে পরিষ্কার করে বলছে যে পয়সা কড়ি দাবি করছে, এবং যারা একটু কাছের লোক তাদেরই। এই দিকটা কীভাবে দেখবেন?
দেখো, আমি তোমাকে আবার কথা বলছি, মমতা ব্যানার্জি তো বলেছিলেন একশো শতাংশ উন্নয়ন হয়ে গেছে। হ্যাঁ, তাহলে একশো শতাংশ উন্নয়নের মধ্যে এগুলো কেন ধরছে বা পড়ছে না কেন? আসলে ধাপ্পাবাজির সরকার চলছে রাজ্যে, কেন্দ্রে ধাপ্পাবাজির সরকার চলছে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রাম থেকে উনি জিতেছেন। তুমি নন্দীগ্রামে চলো, আমি নন্দীগ্রামে আগের দিন গেছিলাম, মানে আচার খেয়ে পড়বার মতো রাস্তা আমি তোমায় দেখিয়ে দিতে পারি। সার্বিক উন্নয়ন, সেই সার্বিক উন্নয়নে পশ্চিমবাংলা আস্তে আস্তে পিছোচ্ছে।
একদমই তাই। আমার একদম শেষের দিকে চলে এসেছি। দোল, এই সামনেই কিন্তু আমাদের দোল পূর্ণিমা, যেটা আমরা ছোটবেলা থেকে একদম রং রং রঙে ব্যাপার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেবাংশু প্রার্থী, তোমার ঠিক বিপরীত দিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি তো অলরেডি বলেই দিয়েছেন যে খেলা হবে। কীরকম খেলা হবে?
লড়াই হবে এবং লড়াই হবে জেতবার জন্য। খেলাধুলা এসব মাঠে হয়, ক্রিকেট ব্যাডমিন্টন এগুলো হয়। রাজনীতির ময়দানটা লড়াই করবার ময়দান। রাজনীতির যে ময়দান সেটা হচ্ছে সংগ্রামের ময়দান, লড়াইয়ের ময়দান, আন্দোলনের ময়দান। আমি প্রথম দিনকেও বলেছি, আজকেও আমি বলছি, লড়াই হবে, জোরদার লড়াই হবে। এবং তুমি বুঝবে, নেমেছি যখন জেতবার জন্য নেমেছি, মুখ দেখাতে আসেনি ভাই।
না, একদমই তাই। খেলা হবে আরেকটা প্রসঙ্গ যেটা তৃণমূলের দুর্নীতির সঙ্গে যুক্ত এবং বহুবার টিকিট নিয়ে প্রসঙ্গ উঠেছিল দেবাংশু ভট্টাচার্যের, যে টিকিট তাকে দেওয়া হচ্ছে না, এবার তিনি পেয়েছেন পেয়েছেন একেবারে তমলুক কেন্দ্রে। BJP র ওদিকে বেশ কিছু পাঁচিল আমরা দেখতে পেলাম, অলরেডি লেখা হয়ে গিয়েছে অভিজিৎ গাঙ্গুলির নাম। সেই জায়গায় অভিজিৎ গাঙ্গুলির মতন একটা প্রাক্তন জাস্টিস, তুমি আইনজীবীর একজন ছাত্র হিসাবে বলো, এই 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 যে অভিজিৎ গাঙ্গুলি যদি এই কেন্দ্রে আসে কতটা চ্যালেঞ্জ?
কোনো চ্যালেঞ্জ নেই, খুব সহজ, খুব সহজ। আমি তোমাকে বলছি, অভিজিৎ গাঙ্গুলি নিজের ক্যারিশমায় ভোট করতে আসবেন না, উনি আসবেন শুভেন্দু অধিকারীর ঘাড়ে চেপে। আমাকে লড়তে হবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। Who is Abhijit Ganguly? Abhijit Ganguly is a factor হাইকোর্টে। এখানে কি রাজনীতির ময়দানে কি?
তিনি কিন্তু সিপিএম প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন যেদিন তিনি যোগ দিলেন তার ঠিক আগের দিন, যে উনি ধর্মে বিশ্বাস করে, সিপিএম সে ধরনের দল নয় যে নাস্তিকতাবাদ রয়েছে এবং সেই জন্য তিনি ধর্মে বিশ্বাস করেন, সে কারণে সিপিএমে যাননি।
আমি তোমাকে বলছি, আমি ওনাকে নিয়ে খুব লিস্ট বদার্ড, আমি ওনাকে নিয়ে কোনো উত্তর দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি না এই কারণে, উনি সংবাদ মাধ্যমে বসে একজন জিজ্ঞাসা করেছিলেন, একজন সাংবাদিক, যে গান্ধী না গডসে, একজন প্রাক্তন বিচারপতি বলেছেন এটা আমায় ভেবে উত্তর দিতে হবে। উনি যে মাটিতে লড়বার জন্য আসছেন এটা হচ্ছে গান্ধী বুড়ির মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, হ্যাঁ, তো তাম্রলিপ্ত সরকারের মাটি। এই মাটির যোগ্য উনি এখনও হয়ে ওঠেননি।